আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো বন্ধুরা, Sundorbanbdvolgs-এর পক্ষ থেকে সবাইকে লাল গোলাপ। তো আরও একটি নতুন লাইভে সবাইকে স্বাগতম। তো বন্ধুরা, কে কোথা থেকে লাইভে যুক্ত আছেন অবশ্যই অবশ্যই কমেন্টসের মাধ্যমে জানাবেন। আর চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, অল বেল আইকনটি বাজিয়ে দিয়ে আমাদের সাথে থাকবেন। তো বন্ধুরা, বিশেষ করে আমরা সুন্দরবন অনেক সুন্দর সুন্দর ভিডিও উপহার দিয়ে থাকি, তো আপনারা চাইলে দেখে আসতে পারেন, আপনাদের ইনশাল্লাহ অনেক ভালো লাগবে। তো বন্ধুরা, যারা চ্যানেলে যারা লাইভে যুক্ত আছেন সবাই একটা করে লাইক করে দিন, আর চ্যানেলে নতুন হয়ে থাকলে সবাই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিন। আর কে যুক্ত আছেন অবশ্যই অবশ্যই কমেন্টসের মাধ্যমে জানাবেন। তো বন্ধুরা, আজ আড্ডা হবে, মজা হবে। তো বন্ধুরা, সবাই লাইভে যুক্ত থাকবেন। আর কে কোথা থেকে লাইভটি দেখতেছেন অবশ্যই কমেন্ট সেকশনের মাধ্যমে জানাবেন। ভালোবাসা দেবেন, ভালোবাসা পাবেন ইনশাল্লাহ। আমাদের রানা ভাই কমেন্ট করছে, ভাই কেমন আছেন? এই তো ভাই আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন? তারপরে কমেন্ট করছে আমাদের আরিফুল ভাই, ভাই কেমন আছেন? ভাই অসংখ্য ধন্যবাদ ভাই। ভাই আলহামদুলিল্লাহ ভালো আছি, জানাবেন। তারপরে আমাদের রানা ভাই কমেন্ট করছে, রাতে খাওয়া দাওয়া করছেন? জি ভাই, রাতে খাওয়া দাওয়া শেষ। তো আপনারা কে কোথা থেকে লাইভে যুক্ত আছেন অবশ্যই অবশ্যই কমেন্টসের মাধ্যমে জানাবেন। তারপরে আমাদের রানা ভাই কমেন্ট করছে, আমি দেখছি বরিশাল থেকে, অসংখ্য ধন্যবাদ রানা ভাইকে বরিশাল থেকে আমাদের লাইভে যুক্ত থাকার জন্য। তারপরে আমাদের আরিফুল ভাই কমেন্ট করছে, আমি দেখছি রংপুর থেকে, অসংখ্য ধন্যবাদ আরিফুল ভাইকে রংপুর থেকে আমাদের লাইভে যুক্ত থাকার জন্য। তো কলেজের ভাইয়েরা সবাই একটা করে লাইক করে দিন, কে কোথা থেকে দেখতেছেন অবশ্যই অবশ্যই কমেন্টসের মাধ্যমে জানাবেন। চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, অল বেল আইকনটি বাজিয়ে দিয়ে আমাদের সাথে থাকবেন। তো বন্ধুরা, আজ আড্ডা হবে, মজা হবে, তো সাথেই থাকবেন। আমাদের রানা ভাই কমেন্ট করছে, বাসার সবাই কেমন আছে আপনার? জি আলহামদুলিল্লাহ বাসার সবাই ভালো আছে। তো আপনার বাসার সবাই কেমন আছে? আপনি কি রাতে খাওয়া দাওয়া করছেন? তারপরে আমাদের আরিফুল ভাই কমেন্ট করছে, বাসার সবাই কেমন আছে? জি ভাই আলহামদুলিল্লাহ ভালো। আপনাদের বাসার সবাই কেমন আছে অবশ্যই অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। কে কোথা থেকে লাইভটি দেখতেছেন অবশ্যই অবশ্যই কমেন্টস করবেন। আর আড্ডা দিতে চাইলে নিতে চাইলে সাথে থাকবেন, কমেন্টস করবেন।
আমাদের কমেন্ট করছে এমডি বাবু ভাই, ভাই কেমন আছেন? জি ভাই আলহামদুলিল্লাহ ভালো আছি। বাবু ভাই আপনি কেমন আছেন? হ্যাঁ, আমাদের সাকিব ভাই কমেন্ট করছে আহা হা হা। ভাই সাকিব ভাই কেমন আছেন? আর আমাদের লাইভে আসার জন্য অসংখ্য ধন্যবাদ সাকিব ভাইকে, কলিজার ভাই। হ্যাঁ বড় ভাই, আমাদের সাকিব ভাই কমেন্ট করছে বড় ভাই। জি ভাই বলেন, আপনাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ ভাই লাইভে আসার জন্য। আমাদের সাকিব ভাই কমেন্ট করছে কি খবর? এই তো ভাই আলহামদুলিল্লাহ ভালো, আপনার কি খবর, কেমন আছেন? আপনার দিনকাল যাচ্ছে কেমন? আমাদের সাকিব ভাই কমেন্ট করছে কিছু জিনিস করুন,
কিছু জিজ্ঞেস করুন।
কিছু জিজ্ঞেস করুন। অবশ্যই অবশ্যই ভাই, সত্যি কথা বলতে ভাই বিশাল শিক্ষিত মানুষ তো, যার কারণে মাঝে সাঝে কমেন্টস একটু গুলিয়ে ফেলি, তো আপনারা কিছু মনে করবেন না। তো আপনারা কে কোথা থেকে দেখতেছেন লাইভটি অবশ্যই অবশ্যই কমেন্টসের মাধ্যমে জানাবেন। চ্যানেলে নতুন থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, অল বেল আইকনটি বাজিয়ে দিয়ে আমাদের সাথে থাকবেন। তো বন্ধুরা আজ আড্ডা হবে, মজা হবে ইনশাআল্লাহ, সাথেই থাকবেন। Sundorbanbdvolgs-এর পক্ষ থেকে সবাইকে লাল গোলাপের শুভেচ্ছা। আমাদের এমডি বাবু ভাই দেখছে ঢাকা থেকে, অসংখ্য ধন্যবাদ বাবু ভাইকে ঢাকা থেকে আমাদের লাইভে যুক্ত থাকার জন্য। তারপরে <clears throat> Shakib ভাই, আমাদের সাকিব ইসলাম কমেন্ট করছে, ভাই সাকিব ভাই কমেন্ট করছে দিনে কয়বার? ভাই ক্লিয়ার করে বলেন দিনে কয়বার, কোন বিষয়ে জিজ্ঞেস করতেছেন আসলে বুঝতে পারতেছি না তো। তো আপনি বিস্তারিত যদি বলতেন তাহলে একটু খুশি হতাম এবং বুঝতে পারতাম। তো বন্ধুরা কে কোথা থেকে লাইভে যুক্ত আছেন অবশ্যই অবশ্যই কমেন্টসের মাধ্যমে জানাবেন। আর যারা চ্যানেলে নতুন আছেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, অল বেল আইকনটি বাজিয়ে দিয়ে আমাদের সাথে থাকবেন। তো বন্ধুরা সবাই ওরা যারা কমেন্ট করেন কে কোথা থেকে লাইভে যুক্ত আছেন আর সবাই কেমন আছেন, রাতে খাওয়া দাওয়া হয়েছে সবাই? তো বন্ধুরা বেশ আপনার এখানে এক দুই দিন মতন আমি লাইভে আসি না, ফেস লাইভে তো ভিডিও লাইভ করি আর কি। তো সত্যি কথা বলতে লাইভে আজ যারা চলে আসলাম আপনাদের অনেক কমেন্টসের কারণে। আমাদের বাবু ভাই কমেন্ট করছে so chat so chat so chat. আমাদের বাবু ভাই কমেন্ট করছে, মজার মানুষ বাবু ভাই, সো সো চ্যাট সো চ্যাট, মজার মানুষ একজন বাবু ভাই, অনেক ফানি ফানি কমেন্ট করে, অনেক মজা দিয়ে থাকে আমাদেরকে।
আমাদের আরিফুল ভাই কমেন্ট করছে, হ্যাঁ হয়েছে, হ্যাঁ জি ভাই হয়েছে। তারপরে আমাদের রানা ভাই কমেন্ট করছে, হ্যাঁ খাওয়া। আমাদের বাবু ভাই কমেন্ট করছে, জি ভাই, হ্যাঁ ভাই বলেন ভাই। তো সবাই ওরা ধরা কমেন্ট করেন কে কোথা থেকে লাইভে যুক্ত আছেন। চ্যানেলে নতুন থাকলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, অল বেল আইকনটি বাজিয়ে দিয়ে আমাদের সাথে থাকবেন। তো বন্ধুরা আজ আড্ডা হবে, মজা হবে, তো সাথেই থাকবেন, প্রচুর এনজয় হবে। তো আমাদের এমডি বাবু ভাই কমেন্ট করছে, শামীম ভাই কই? এই তো ভাই শামীম ভাই আশেপাশে, শামীম ভাইকে দিচ্ছি, দেরি করেন। এমডি আমাদের রানা ভাই কমেন্ট করছে, ভাই লাইভ না আসলে ভালো লাগে না। জি ভাই, প্রতিদিন লাইভে আসার চেষ্টা করবো ইনশাআল্লাহ, আপনাদের ভালোবাসার জন্য তো আমাদের লাইভে আসা। তো আপনারা আমাদের শামীম ভাইয়ের সাথে কথা বলেন।
তো হ্যালো আসসালামু আলাইকুম গাইস, কেমন আছেন সবাই? আপনারা দেখতেছেন Sundorbanbdvolgs-এর পক্ষ থেকে আমি আপনাদের শামীম ভাই। তো কে কে আমারে খুঁজতেছিলেন সবাই ওরা ধরা কমেন্ট করবেন। আর সবার কি রাতে খাওয়া দাওয়া হয়েছে, আর কে কোথা থেকে দেখতেছেন অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। কই আমার যে খুঁজতেছিলেন তারা কই, যে যে আমারে খুঁজতেছিলেন তারা কই, সবাই ওরা ধরে কমেন্ট করেন। সবাই ওরা ধরে কমেন্ট করেন। আমাদের বাবু ভাই কমেন্ট করছে, শামীম ভাই বিয়ে করছেন নাকি? না ভাই এখনো বিয়ে করিনি, বলছি তো বিয়ে করার আগে জানাবো আপনাদের সবার দাওয়াত দেবো বিয়ের আগে। এখনো বিয়ে করিনি, বিয়ের বয়স হয়েছে আমার? আমার কি এখনো বিয়ের বয়স হয়েছে? আমি তো এখনো ছোট, আর একটু বয়স হয়ে নিক নাই বিয়ে করা যায়। আমাদের রানা ভাই কমেন্ট করছে, আসসালামু আলাইকুম শামীম ভাই। ওয়ালাইকুম আসসালাম ভাই। আমাদের রানা ভাই আবার কমেন্ট করছে, ভাই কেমন আছেন? এই তো ভাই আলহামদুলিল্লাহ ভালো, আপনি কেমন আছেন? রাতে খাওয়া দাওয়া করছেন? আর আপনি কোথা থেকে দেখতেছেন অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। আমাদের বাবু ভাই কমেন্ট করছে, জি ভাই হয়েছে। না ভাই এখন আমার বয়স হয়নি, আমার এখনো বয়স হয়নি ভাই, আমি এখনো ছোট্ট। আমার বড় ভাইগুলো এখনো বিয়ে করেনি, তাইলে আমি কিভাবে বিয়ে করবো বলেন? এই তো ভাই খাওয়া দাওয়া শেষ, আপনার হয়েছে? না আমি রাতে খাইনি, আর রাত্রে আমি এখনো খাইনি। যদি ক্ষুধা লাগে তাইলে তো 12টা 1টা 2টার দিকে খাইলাম, না খাইলে না খাইলাম।
দুপুরের দিকে খাইছিলাম, এখনো খিদে লাগেনি, এই জন্য এখনো খাইনি কিছু। ভাল লাগতেছিল না রাতে খাইতে, তো এখনো খাইনি। আমাদের বাবাই কেমন করছে, শুধু খান নাকি? কি খাবো ভাই, শুধু কিছু খাই না আমি। আমাদের রানা ভাই কমেন্ট করছে, আপনার বাসার সবাই কেমন আছে ভাই? এই তো আলহামদুলিল্লাহ সবাই ভালো আছে। আপনার বাসার সবাই কেমন আছে? আর আপনি কোথা থেকে দেখতেছেন অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। এই আলতা দিন ঝুলি দে গলার হ্যাঁ। না, লাইভে একটু সমস্যা হয়েছে, যার কারণে লাইটটা বেঁধে গেছিল। তো ভাই দেখতেছেন অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। আর প্রচুর নেটওয়ার্ক সমস্যা ভাই, বারবার স্ট্রিমে সমস্যা, সে তো বারবার পাকাইতেছে। বাংলা লিঙ্কে প্রচুর নেটওয়ার্ক, বাংলা লিঙ্কে প্রচুর নেটওয়ার্ক সমস্যা করতেছে। আমাদের রানা ভাই কমেন্ট করেছে আপনার নেট প্রচুর। হ্যাঁ ভাই, আমার নেটে অনেক সমস্যা করতেছে, বাংলা লিঙ্ক সিম তো এই কারণে সমস্যা করতেছে নেটে। গ্রামীণ হইলে আর এরকম। তো ভাই সবাই উড়াধুরা কমেন্ট করেন, কে কোথা থেকে দেখতেছেন সবাই উড়াধুরা কমেন্ট করেন।